হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনে, সাথে আছে শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন পুরো দোকান হিজাব আপনার, ঠিক আছে?
পুরো দোকান হিজাব, স্টক ফুল না?
ফুল স্টক ফুল, একদম সব দামি হিজাব আপনার, স্কার্ফ ওড়না সব, ঠিক আছে?
দামি হিজাব,
সবই আপনার আজকে একবারে এমন রেটে থাকবে মাথা নষ্ট করা, ঠিক আছে?
মাথা নষ্ট হয়
এই ভিডিও থেকে যারা মাল না নিতে পারবেন তারা সব সময় আফসোস করবেন, ঠিক আছে?
সব।
যেমন প্রথমে আপনাকে এই একটা দেখাই আপনার, এই হিজাবটা আমরা বিক্রি করি হচ্ছে হলো আপনি স্কার্ফটা দেখেন কত বড় আপনার, ঠিক আছে?
প্রিন্টটা অনেক সুন্দর।
প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? এই প্রিন্টটা দেখেন আপনার মাথা নষ্ট করা, সব অফারে দিয়ে দেবো আপনার, ঠিক আছে?
এটা কি অফারে থাকবে ভাইয়া আজকে? সব চায় না, কাপড় দেখলেই বোঝা যাচ্ছে না।
এগুলো কিন্তু সব আপনার চায়না, ঠিক আছে? এটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র মার্কেটে কিনতে গেলে এগুলো অনেক প্রাইস,
অনেক প্রাইস, অনেক প্রাইস। এই যে দেখেন আমি একটার পর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখেন সব ফ্রেশ আপনার।
একদম ফ্রেশ হবে এগুলো না,
এই যে দেখেন এটা কুচকানো আপনার, এটা থাকবে হ্যাঁ সাড়ে তিনশো টাকা, ঠিক আছে?
গ্লেজ দিচ্ছে।
এটা আপনার পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এটা কাজ করা, অনেক গ্লেজ দিচ্ছে ভাইয়া এগুলো।
এই যে কাজ করাটা দেখেন আপনার, চেরি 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 কাপড় পর আপনার কাজ করা, ঠিক আছে?
এগুলো বোরকার উপর অনেক সুন্দর লাগবে না?
বোরকার উপর আপনার স্কার্ফ আর মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা কোনো কাপড় আছে, এক গজ সুতি কাপড়ের দাম অনেক টাকা আপনার। দেখেন মালের অভাব নাই, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সব কালারই আছে আপনার, পঞ্চাশ টাকা পিস থাকবে।
সব কালারই আছে, যার যেটা লাগবে নিতে পারবে। আর যারা একবার পাইকারি নেবে তাদের জন্য কি অফার আছে?
তাই একই একই সবার পাইকারি দামই তো খুচরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দিয়ে দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে?
প্রিন্টটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট হবে।
এটা কাপড়টা দেখেন, আমরা এগুলো কিন্তু সব চায়না কাপড়, ঠিক আছে? মাথা নষ্ট করা, পঞ্চাশ টাকা পিস মাত্র, কেউ দিতে পারবে না বাংলাদেশে এমন কোনো চ্যালেঞ্জ নাই যে এই কাপড়গুলো না আপনার পঞ্চাশ টাকা পিস দিতে পারে, ঠিক আছে?
চায় না কাপড়, কাপড় হাত দিয়ে
এটা মিশরি দিয়ে একমাত্র সম্ভব। এই যে কাজ করাটা দেখেন, ঠিক আছে?
সম্ভব।
এগুলো কিন্তু মাপে বড় চেরি কাপড়ের উপর আপনার কাজ করা, সব স্কার্ফ।
এই কাপড়টা অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ এগুলো খুব সুন্দর এবং মাথা নষ্ট করে ডিজাইন গুলো আপনার। এটা সাদার মধ্যে একটা আছে আপনার, এই যে এই কাজটা দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে অনেক সুন্দর সুন্দর আছে দেখেন, একদম আনকমন না, একদম খালি গ্লেজ দিচ্ছে।
আনকমন করে সেই রকম সেই গেলে মালই নয়, মাথা নষ্ট করা। অনেক কালার আছে যাদের লাগবে, সাদার মধ্যে আছে, কালো আছে, বিভিন্ন অনেক মাল আছে, গোটা দোকানই তো আপনার আমার স্কার্ফ, ঠিক আছে?
সাদার মধ্যে অনেক ডিজাইন আছে বিভিন্ন,
এই যে এটা দেখেন, এটা একটা শোরুমের মাল ছেড়ে দিয়েছে শোরুম মালাটা, আমরা ওগুলো সব নিয়ে আসছি, ঠিক আছে? এই জন্য অফারে দিয়ে দিলাম।
দেখান
এই যে দেখেন মাথা নষ্ট করা, সবগুলো ভিআইপি মাল, যারা ব্যবসা করেন তারা এগুলো নিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু সব বড় বড় আপনার, এগুলো আড়াইশো তিনশো টাকা বাজারে বিক্রি হয়, আজকের জন্য মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা দেখেন, মাথা নষ্ট করা অফার।
আচ্ছা দেখেন কত বড়, কত সুন্দর ডিজাইন করা, মাত্র পঞ্চাশ। একটা প্রিন্টার আছে আপনার, প্রিন্টার আছে আপনার, এটা মাত্র পঞ্চাশ টাকা।
সব কালারই আছে দেখেন, যার যেটা লাগবে দেখতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা। এই অফারটা কেউ দিতে পারবে না পুরো বাংলাদেশ।
এটা কালোর মধ্যে কেউ বাংলাদেশ, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ আপনার, ঠিক আছে? এই যে দেখেন এটা, এটা মাত্র পঞ্চাশ টাকা। কালোর মধ্যে আরো আছে যে পুরো পুরোটা কাজ করা আপনার, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন।
এটা ওটা আবার স্যাম্পল কাজ, এটা পুরোটাই কাজ করা। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আর ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
দেড়শো টাকা। এটা দেখেন, এটা আপনার আরো সুন্দর বেশি, ঠিক আছে? এগুলো কিন্তু সব চায়না আপনার, লোকাল কোনো মাল নাই আপনার, ঠিক আছে?
চায় না একবার কাপড় দেখলে বোঝা যাচ্ছে টিস্যু কাপড়ের মতো, টিস্যু কাপড়ের মতো।
এগুলো সব চায়না আপনার, ঠিক আছে? টিস্যু থেকে কাপড়, মানে এক গজ কাপড়ের দামই হলো পাঁচ সাতশো টাকা, সেগুলো আজকে আপনি হিজাবই পেয়ে যাচ্ছেন একটা মাত্র পঞ্চাশ টাকা। শুধু দেড়শো টাকা পাঠাবেন, আর যে যার যাই কয় পিস লাগবে নেবেন।
পঞ্চাশ টাকা। এটা আরও আনকমন ভাইয়া,
এটা বেগুনি কালার, যার যাদের সাথে ম্যাচিং লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
দেখা, লেমন কালার দেখা,
এবার দেখাবো লেমন কালার। ভিডিওতে সহ্য করে ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেক কালেকশন আছে, ঠিক আছে?
অনেক কালেকশন আছে, আর ভিডিও কলেও দেখার সুযোগ আছে,
অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, যার যে কটা লাগে দেখে নেবেন, কারণ পুরো দোকানে তো ভিডিও তো সব মাল দেখানো সম্ভব না, ঠিক আছে?
সম্ভব না।
যে কটা আছে সেগুলো দিয়ে দেখাচ্ছি, বাদ বাকিগুলো আপনারা দেখে নেবেন।
দেখেন সব কালারই আছে, কাপড়টা অনেক ইয়ে করতেছে, সফট,
এই যে দেখ, এই যে এগুলো কাজ করা আছে আপনার, ঠিক আছে?
কাজ করা আছে না,
হ্যাঁ, এই যে এটা আবার কাজ ছাড়া আপনার, কালো
কাজ ছাড়া, কাজ ছাড়াটা অনেক সুন্দর স্যাম্পলের মধ্যে।
কালো। হুম, এই যে একটা কালার আছে দেখেন, এই যে দেখেন, দেখেন ব্যান্ডেল আছে আপনার।
দেখান বান্ডিল, ওই স্টক না ফুল ভাই একদম,
হ্যাঁ, অনেক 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 আছে আপনার। এটা কাজটা দেখেন, কাজটা
মাত্র পঞ্চাশ। দেখান একদম আনকমন লাগতেছে ভাইয়া দেখতে, মাথা নষ্ট করে একদম প্যাকেট মাল, প্যাকেট মাল পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাইয়া, অফার দিয়ে দিলেন।
দেখছেন ডিজাইন, প্যাকেট মাল আপনার, ঠিক আছে? মাথা নষ্ট করা দেন, অফার দিয়ে দিলাম আজকে, ঠিক আছে? কাজটা দেখে দেন, ভালো করে দেখে দেন। এই যে দেখেন, এই চেরি কাপড়ের উপরে কাজ করা আপনার, মাত্র পঞ্চাশ টাকা।
কাজটা একদম আনকমন, দেখ মাত্র পঞ্চাশ টাকা।
এই যে ব্যান্ডিল বান্ডিল মাল আছে, হ্যাঁ ভিডিওগুলো অবশ্যই দেখার সুযোগ আছে আপনার, যার যেটা লাগবে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
ভিডিও কলে দেখার সুযোগ আছে।
এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরির উপর কাজ করা, ঠিক আছে?
মিশরি মানে ধামাকা। কাজটা একটু দেখে দিই,
হুম, কাছ থেকে দেখে দেন, মালটা তো দেখাইছে আপনার, ঠিক আছে?
এই দেখেন
মাথা নষ্ট করা। এগুলো অনেক অসংখ্য মাল আছে, কালার আছে, যাদের লাগবে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
ভিডিও কলে দেখে নিতে পারবে।
এগুলো শুধু বিশ টাকা পিস, মাত্র বিশ।
মাত্র
দেখেন এগুলো হিজাব ওড়না বিশ টাকা, পঞ্চাশ টাকা অফার, সব সুন্দর, সব সুন্দর।
বিশ টাকারগুলো তো অনেক সুন্দর ভাইয়া, বিশ,
এই যেগুলো বিশ টাকা পিস, মাত্র বিশ।
মাত্র বিশ টাকা।
খালি দুটো দেখাচ্ছি, দেখেন, যার যেটা লাগবে দুটো খালি স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন
দেখেন
দেখেন ভাই একদম আনকমন দেখতে,
এই যে বিশ টাকা পিস, দেখেন
বিশ টাকা পিস। দেখেন
এই যে বিশ টাকা পিস, সব স্কার্ফ এগুলো আপনার, ঠিক আছে? দেখেন কয়টা দেখাবো আপু, ভিডিও করে তো সময় তো শেষ হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন বিশ টাকা পিস।
একদম আনকমন দেখতে,
এই যে সাদার মধ্যে দেখেন,
সাদার মধ্যে দেখেন
এই যে এটাও বিশ টাকা পিস, শুধু বিশ।
মাত্র বিশ।
মাথা নষ্ট করে অফার আজকে। এই যে এটাও বিশ টাকা আপনার, ঠিক আছে?
মিশরি কালেকশনে সব কালেকশনেরই মাল আছে, দেখেন
এই যে বিশ টাকা পিস। মিশরে আপনাদের অফার দেওয়ার জন্য বসে থাকে। এই যে বিশ টাকা পিস, বিশ।
সব কালারই আছে, মাথা নষ্ট করা ভাই।
এই যে বেগুনি কালার বিশ।
তাহলে সব সেটিং আছে।
হ্যাঁ সব সেটিং আছে আপনার, বিশ টাকা পিস। এই যে এগুলো আপনার থাকবে হচ্ছে হলো আপনার ইস্কা ওড়না, ঠিক আছে? এগুলো থাকবে একশো টাকা পিস, একশো টাকা পিস।
ইস কাপড় না, মাত্র একশো। ইস কাপড় না, এগুলো না অনেক বড় ভাইয়া, এগুলো মার্কেটে কিনতে দেড় দুইশো টাকা মাত্র।
হ্যাঁ ইস্কা ওড়না, হ্যাঁ এটা বড় ওড়না আপনার, এটাও আপনার ইস্কা ওড়না নিতে পারবেন মাত্র একশো টাকা, মাত্র একশো। এই যে জামদানি একটা ওড়না আছে আপনার, এটাও একশো।
দেখেন
তাহলে আপনার আজকে শুরু হচ্ছে হলো বিশ থেকে শুরু আপনার চেরি পুরো এক কালার, ঠিক আছে?
বিশ থেকে শুরু, চেরির মধ্যে এক কালার,
এটা একশো টাকা পিস। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর আপনার, ঠিক আছে?
এটা আরো আনকমন দেখতে,
এগুলো আপনার দামি ফ্যাশনেবল গাড়ি আপনার।
কার কপালে আছে এটা তো কেউ জানে না।
এগুলো মাত্র একশো টাকা পিস। যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন। এই যে একশো টাকা পিস, ঠিক আছে?
এগুলো কিনে তো কেউ বেশ ব্যবসাও করতে পারে ভাইয়া,
এগুলো ব্যবসায়িকের জন্যই তো আপনার এই অফারটা, মিশরি মানে তো ব্যবসায়িকের জন্য অফার। এই যে দেখেন, এটা আপনার একশো টাকা পিস।
অনেক বড়।
হ্যাঁ এই যে দামি এটা আপনার এটাও একশো টাকা পিস, ঠিক আছে?
একশো টাকা পিস হয়েছে সিধে বা।
একশো টাকা পিস। এটা হালকা একটু দাগ আছে কিন্তু দেখে দিই আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা বলে দেবো।
এই যে এটা পাঁচ ছয়শো টাকার একশো টাকা পিস। এই যে একটা আছে সাদার ভিতরে, এটাও আপনার একশো।
এত বড় ওড়না একশো টাকা,
এই যে দেখেন এগুলো সব ফ্যাশন না, একশো টাকা।
সব ফ্যাশন,
এই যে দেখেন এটা আরো আগুন, ঠিক আছে?
পুরো আগুন।
এটাও আপনার একশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে? স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডার দিবেন।
এটাও একশো টাকা পিস, সব একশো।
হ্যাঁ, এগুলো সব একশো। এই যে দেখেন,
বিশ থেকে শুরু হয়েছে, দেখেন
হুম, হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব চায়না আপনার, ঠিক আছে?
দেখেন
এটা চলে গেল। এবার দেখাবো ছোট বাচ্চাদের জন্য। কেমন বল ছোট বাচ্চাগুলো না, এই কয়টা হাতত লাও।
দেখান ভাইয়া,
এবার দেখাবো বাচ্চাদের জন্য, ঠিক আছে?
বাচ্চাদের জন্য সব
সবার জন্য তো দেখালাম আমি বাচ্চাদের হিজাব, আপনার রেডি হিজাবগুলো, ঠিক আছে? এটা চায়না কাপড়, নেটের উপর হিজাব।
রেডি,
এই যে এগুলো দেখেন বাচ্চাদের হিজাব করা আছে আপনার, এগুলো থাকবে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা পিস। সব কালারই আছে নাকি ভাইয়া?
বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ সব কালারই আছে এগুলো। এই যে দেখা দিচ্ছি আপনার নেটের ভিতরে, এক গজ নেটের দামই তো আপনার আড়াইশো তিনশো টাকা, কিন্তু মাত্র রেডি হিজাব পাচ্ছেন। এই যে রেডি করাই আছে আপনার, এটা বাচ্চা থাকলে পরে দেখলে বুঝতে পারবে, যারা কিনে তারা জানে, ঠিক আছে? এগুলো পঞ্চাশ টাকা পিস, যার যে কয় পিস লাগবে অবশ্যই অর্ডার দিবেন। এটা এগুলো সব চায়না নেটের উপরে আপনার হিজাব করা, ঠিক আছে? এগুলো মাল আমরা লস করে বেচে দিচ্ছি। এই যে দেখেন, এই যে একটা আছে আপনার, এটাও আপনার পঞ্চাশ টাকা পিস। এটা সাদার ভিতরে একটা আছে আপনার, হ্যাঁ রেডি, এগুলো সব রেডি, সব রেডি হিসাব আপনার, ঠিক আছে?
এটা কি একদম রেডি নাকি ভাইয়া?
এটা আপনার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, কালার আছে এটার,
এই যে কালার একটা আছে আপনার, এটাও পঞ্চাশ টাকা। এই যে এটা আছে আপনার, এটাও পঞ্চাশ টাকা।
দেখান।
এই যে এটা আছে কালো প্রিন্টের মধ্যে, এটাও পঞ্চাশ। এই যেটা সব আপনার সিস্টেম, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। আর ভিডিও কলে দেখার সুযোগ আছে, আমাদের স্টক অনেক ফুল।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এর হিসাব চলে গেল পঞ্চাশ। এবার দেখাবো অন্য কিছু, বিশ টাকা পিস। দেখেন এগুলো সব বিশ টাকা, যেটা যাই যেটা নিবি স্ক্রিনশট দেবেন দ্রুত, বিশ টাকা পিস।
বিশ টাকা,
দেখেন
এগুলো থাকছে বিশ টাকা পিস।
এই যে মাথার টুপি আপনার সিস্টেম যেটা, সেটা আপনার, এটাও বিশ টাকা পিস। দেখেন বিশ টাকা পিস, বিশ, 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 এই যে বিশ, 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 এটা সব হিজাবের কাজে ইউজ করা।